কতগুলো গুন্ডা, কোনো নেতা সে হয় সেটাকে কাজে লাগাচ্ছে, তাহলে ভোটের জন্য কাজে লাগাতে পারে, অন্য কিছুর জন্য লাগাতে পারে। যেমন আগে লেঠেল ফেটেল রাখতো না জমিদাররা, ওই ধরনের একটু রাখছে, এইরকম আর কি।
চোপড়ার জেসিবি হোক বা কামারহাটির জয়ন্ত সিং, কোথাও মা ছেলেকে গণপিটুনি, কোথাও তরুণীকে রাস্তায় ফেলে মার, দিকে দিকে নাম জড়াচ্ছে তৃণমূল কর্মীদের। কোথাও অভিযুক্তের সঙ্গে তৃণমূল সাংসদ, বিধায়ক, পুরপ্রধানের বিভিন্ন ছবি সামনে আসছে, আবার কোথাও অভিযুক্ত তৃণমূল বিধায়কের ঘনিষ্ঠ বলে পরিচিত। এই অবস্থায় দলের নেতাদের একাংশের বিরুদ্ধেই বিস্ফোরক মন্তব্য করলেন তৃণমূল বিধায়ক chiranjeet chakraborty।
গুন্ডারা গণপিটুনি দিচ্ছে একটা সালিশি সবার নাম করে, নিজেদের একটু মাসল পাওয়ার দেখানোর জন্য, এই আর কি, যাতে লোকের ওই অঞ্চলের লোকেরা একটু ভয় পায়। আর সেটার কোনো সময় হয়তো কোথাও কেউ কোনো নেতা সে হয় সেটাকে কাজে লাগাচ্ছে। তারা ছেলেবেলা থেকে এরম থাকে, শুধু তাকে পিক আপ কে করবে বা কোন পারপাসে তাকে ধরবে, কে কাজে লাগাবে, কে কোথায় কীভাবে কাজে লাগাবে সেটা তাদের ব্যাপার, সেইভাবে তাকে তুলে নেবে।
একবিংশ শতাব্দীতে এখন রাজনৈতিক দুর্বৃত্তায়নের নিদর্শন সর্বত্র, কিন্তু রাজনীতি কি আজ এতটাই সর্বগ্রাসী যে এর থেকে কোনো নিস্তার নেই? কৃষ্ণেন্দু অধিকারীর রিপোর্ট, ABP Ananda, কলকাতা।
কতগুলো গুন্ডা, কোনো নেতা সে হয় সেটাকে কাজে লাগাচ্ছে। যেমন আগে লেঠেল ফেটেল রাখতো না জমিদাররা, ওই ধরনের একটু রাখছে, এইরকম আর কি।
চিরঞ্জিত একটু কাব্যিক আছে, ও সেই রকম বলেছে। চিরঞ্জিতের কথার আমি কোনো গুরুত্ব দিই না।
শেখ শাহজাহান থেকে জেসিবি জয়ন্ত, কেউ এত বড় নেতা যে দলের শীর্ষ নেতৃত্ব অব্দি পাশে দাঁড়ায়, কেউ আবার ক্ষমতায় ছোট কিন্তু দাপটে কম যায় না। রাজনৈতিক পর্যবেক্ষকরা বলেন, এইসব সম্পদের হাতছাড়া করতে চায় না কোনো শাসকই, কারণ এদের ভোট মেশিনারি আছে। বুথ জ্যাম থেকে বিরোধী ভোটারদের ম্যান মার্কিং কিংবা ভোটের আগের রাতে ঘরে ঘরে ফিসফিস করে হুমকি, সম্পদরা কাজে লাগে। আর তাই কি অভিনয়ের জগৎ থেকে রাজনীতিতে পা রাখার পর তিন তিনবার বিধায়ক নির্বাচিত হওয়া চিরঞ্জিত যখন এদের বিরুদ্ধে সরব হয়, তখন পাল্টা সৌগত রায়ের মতো পোড় খাওয়া রাজনীতিবিদ উল্টে তাকেই কটাক্ষ করেন।
তাহলে ভোটের জন্য কাজে লাগাতে পারে, অন্য কিছুর জন্য লাগাতে পারে। যেমন আগে লেঠেল ফেটেল রাখতো না জমিদাররা, ওই ধরনের একটু রাখছে, এইরকম আর কি।
ও তো পলিটিক্যাল লোক নয়, আর ওর এলাকায় ইলেকশনও অন্য লোক করে, তাই কে লেঠেল পুষতো আমি জানি না। আমি বলতে চাই যে এরকম লেঠেল টেঠেল পোষার দরকার নেই। তৃণমূল পশ্চিমবাংলায় এমনিই যেতে, তার জন্য লেঠেলের দরকার হয় না।
তো এটা একটা ইন জেনারেল কথা, এটা সেই একদম মানে অতীত ইতিহাস থেকে, সারা পৃথিবীর ইতিহাস থেকে, সারা দেশের ইতিহাস থেকে সমস্ত জায়গা থেকে এগুলো সব প্রযোজ্য। এটা ক্রমশ কমানো হচ্ছে। আজকের দিনে এসে বাংলায় এগুলোকে কমানো হচ্ছে। চিরঞ্জিতবাবু একটা পুরো একটা সিস্টেমের উপর, চিরকালীন ধারণার উপর দাঁড়িয়ে বলেছেন। এটা যে অনেকটা বদলাচ্ছে সেটা উনি খানিকটা খোঁজ খবর নিলেই বুঝতে পারবেন।
একসময় গ্রামেগঞ্জে যাত্রাপালায় বিবেকের ভূমিকায় কাউকে একটা রাখা হতো। চিরঞ্জিত কি শাসকের বিবেক? আর যদি হন তাহলে কি তাকে কটাক্ষ করা উচিত, নাকি তার কথা মন দিয়ে শোনা উচিত? কৃষ্ণেন্দু অধিকারীর রিপোর্ট, ABP Ananda.